বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি সোনালী মাঠের একদম পাশে টেস্টি অ্যান্ড ব্রাইটের দোকানের সামনে। আর এই দোকানটা ঠিক ওপেনিং হয়েছে ঠিক উনিশ তারিখে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোকানের সামনে, আর তোমাদেরকে দেখাবো এখানে কি কি তোমরা আইটেম পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদেরকে আমি সবসময় নতুন নতুন খাবারের দোকানের সন্ধান বনগাঁতে দিয়ে থাকি বিশেষ করে। আর কিন্তু আমি কিন্তু আজকে চলে আসলাম বনগাঁ খেলাঘর মাঠের একদম পাশে টেস্টি অ্যান্ড ব্রাইটের দোকানের সামনে, যেখানে তোমরা কিন্তু কেকের আইটেম থেকে শুরু করে স্ন্যাক্সের খাবার দাবারের আইটেম তোমরা সব কিছুই পেয়ে যাবে এই দোকানে। আর দোকানটা ওপেনিং হয়েছে ঠিক উনিশ তারিখে। আর কিন্তু আমি কিন্তু আজকে দোকানের সামনে চলে আসলাম। আর আমি তোমাদের কিন্তু দেখাবো এখানে তোমরা কী কী খাবার দাবারের আইটেম পেয়ে যাবে। আমি এখন কিন্তু চলে আসলাম টেস্টি অ্যান্ড ব্রাইটের দোকানের মধ্যে। এবার দাদার কাছে গিয়ে শুনবো এখানে তোমরা কী কী খাবার দাবারের আইটেম পেয়ে যাবে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
বলছি আজকে না তোমার দোকানে আসলাম টেস্টি অ্যান্ড ব্রাইটে। বলছি তোমার এখানে মোটামুটি কী কী কেকের আইটেম পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে সব ধরনের কেকই পাওয়া যায় এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে সব ফ্রেশ ক্রিমের কেক হয়, যেখানে চকলেট পাবে তুমি, রেড ভেলভেট পাবে, বাটারস্কচ পাবে, ম্যাঙ্গো ফ্লেভার পাবে, সব কেকই পাবে তুমি।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা।
এছাড়া মুস পাবে, ডোনাট পাবে, বাচ্চাদের সবথেকে ফেভারিট যেটা donut, chocolate donut, mango donut.
হুম হুম হুম
এবং আছে যেহেতু ভাইফোঁটা আছে, ভাইফোঁটা স্পেশালের পেস্ট্রি আছে।
আচ্ছা আচ্ছা। দোকানটা ওপেনিং করছো কবে একটু বলা যাবে?
উনিশ তারিখে, এই মাসের উনিশ তারিখে ওপেন হয়েছে।
এই মাসে উনিশ তারিখে, তাই তো? না, যেহেতু এখানে দেখেছি আগে সুগার স্পাইস বলে একটা দোকান ছিল, মানে কেকের দোকান ছিল, এই দোকানটাই নাকি এটা?
হুম, হ্যাঁ, দোকানটা ওটা, কিন্তু কোম্পানিটা চেঞ্জ হয়ে গেছে।
কোম্পানি চেঞ্জ হয়ে গেছে, তাই তো? আচ্ছা আচ্ছা।
সুরান স্পাইসের পরিবর্তে টেস্ট অ্যান্ড বাইট এসেছে এখানে।
দোকান খুলছো কটার সময়, মানে এটা বলা যাবে?
সকাল নটায়, সকাল নটায়,
সকাল নটা। সকাল নটার থেকে মোটামুটি কতক্ষণ চলে তাও?
ওই রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত
রাত্রি দশটা সাড়ে দশটা। দোকান এমনি প্রত্যেক দিনই খোলা, তাই তো?
প্রত্যেক দিন খোলা।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে এই যে বিভিন্ন রকম কেকের আইটেম রয়েছে একের পর এক। আর এই পাশেও কিন্তু কেক রয়েছে, মানে বিভিন্ন রকম প্রাইসের মধ্যে তোমরা এখানে কেক পেয়ে যাবে। আর এই পাশে রয়েছে কিন্তু বিভিন্ন রকম স্ন্যাক্সের আইটেম তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আর এই পাশেও কিন্তু কেক রয়েছে। আর এখানে রয়েছে বিভিন্ন রকম চপের আইটেম, স্ন্যাক্সের চপ, আরও ওখানে আছে পিৎজা, বার্গার, আরও বিভিন্ন রকম খাবার দাবারের আইটেম তোমরা এই টেস্টি অ্যান্ড ব্রাইটে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে কিন্তু রাজভোগ ফ্লেভার আছে মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে দাদার এই দোকানে। দাদা বলছি এটার দাম কেমন থাকছে এটা বলা যাবে?
এটা দুশো পাঁচ টাকা দাম আছে রাজভোগ কেক।
দুশো পাঁচ টাকা, তাই তো?
আমাদের এখানে কেক স্টার্ট হচ্ছে একশো আটাত্তর টাকার থেকে, একশো আটাত্তর টাকা পাইনাপেল।
কি বলছো তুমি, একশো আটাত্তর টাকাতে কেক?
হ্যাঁ, পাইনাপেল ফ্লেভার।
এ বাবা, কই দেখাও তো দেখি একটু।
হুম,
তো বন্ধুরা, তোমাদেরকে আমি কিন্তু দেখাতে পাচ্ছি এখানে কিন্তু একশো আটাত্তর টাকা থেকে পাইনাপেল পেস্তি, না পেস্তি তো নাকি
পাইনাপেল ফ্লেভার এটা।
পাইনাপেল ফ্লেভার তোমরা পেয়ে যাবে একশো আটাত্তর টাকা থেকে।
কেক।
এই যে তোমাদেরকে দেখাতে পাচ্ছি কী সুন্দর কেকটা, আর এর দাম থাকছে মাত্র একশো আটাত্তর টাকা, তাই তো দাদা?
হুম, একশো টাকা।
আচ্ছা দাদা, বলছি আজকে তো মানে ভাইফোঁটা, মানে ভাইফোঁটা যে আপনার দোকানে ঢুকে ফার্স্টে দেখলাম যে এখানে যে ভাইফোঁটা স্পেশাল কেক রয়েছে, মানে হ্যাঁ
হ্যাঁ, ভাইফোঁটা স্পেশাল পেস্ট্রি এটা। এটা হচ্ছে চকোমালাই পেস্ট্রি, আর এটা হচ্ছে ক্যারামেল চকো কোকোনাট পেস্ট্রি আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চল্লিশ টাকা, এটা আটত্রিশ টাকা। আর হচ্ছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে বেন্টো আছে, ভাইফোঁটা বেন্টো।
আটত্রিশ টাকা, হ্যাঁ বেন্টো, ভাইফোঁটা বেন্টো, তাই তো?
এই ওপর দিয়ে দেখাও, এটা মাত্র একশো ষাট টাকা।
ও এই যে যেহেতু আজকে ভাইফোঁটা, তোমাদেরকে দেখাতে পাচ্ছি এখানে এই যে কেক রয়েছে, তার দাম কেমন থাকছে এটা?
বেন্টো কেক একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকার মধ্যে তোমরা কিন্তু এই কেকটা পেয়ে যাবে স্পেশালি আজকের জন্য। আর আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি এখানে কিন্তু ছবিও দেওয়া রয়েছে ভাইফোঁটা বলে। বন্ধুরা আজকে কিন্তু আমি এই যে টেস্টি অ্যান্ড ব্রাইটের থেকে কেক নিয়ে নিয়েছি, কফি চকলেট নিয়ে নিয়েছি। এবার তোমাদের কিন্তু আমি খেয়ে দেখাবো কেমন লাগছে কেকটা। সত্যি কেকটা খুব সুন্দর খেতে, মানে এই দামের মধ্যে তোমরা এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কেক পেয়ে যাবে। এক কথায় বলতে কেকটা সত্যি খুবই সুন্দর খেতে টেস্টি অ্যান্ড ব্রাইটে। তোমরা এখানে আসো, কেকটা খেয়ে যাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যে আপনার দোকানে যে আমি কেকটা খেলাম আজকে, বলছি এত সুন্দর সুস্বাদু কেক খেতে গেলে কোথায় আসতে হবে? এটা
এত সুন্দর কেক খেতে গেলে আসতে হবে টেস্ট অ্যান্ড বাইটে, যেটা হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে বনগাঁ খেলাঘর ময়া ময়দানের ঠিক উল্টো দিকে।
টেস্টি অ্যান্ড ব্রাইট, তাই তো? হুম।